দু হাজার সতেরো আঠেরো সালে রাজ্যের পার ক্যাপিটা ইনকাম ছিল এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা, বর্তমানে তা বেড়ে হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো তেইশ টাকা। দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে একথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আর্থিক প্রবৃদ্ধি ক্রমবর্ধমান।
দু হাজার আঠেরো সালে বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যে ক্ষমতার মসনদে আসীন হয় বিজেপি আইপিএফটি জোট সরকার। বিধানসভার মোট সাতটি আসনের মধ্যে বিজেপি একাই ছত্রিশটি আসন জয়লাভ করে। অপরদিকে বিজেপি নির্বাচনী শরিক দল আইপিএফটির ঝুলিতে যায় আটটি আসন। এই নির্বাচনে বামেদের মাত্র ষোলোটি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। এরপর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে বিজেপি বত্রিশটি আসনে এবং তাদের নির্বাচনী জোট শরিক আইপিএফটি একটি আসনে বিজয়ী হয়। অপরদিকে প্রথম বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেই বাজিমাত করে তিপ্রা মথা, তাদের ঝুলিতে যায় তেরোটি আসন। অপরদিকে বাম কংগ্রেস জোট মাত্র চোদ্দটি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। তার মধ্যে বামেরা এগারোটি আসন এবং কংগ্রেস তিনটি আসনে বিজয়ী হয়। এর মধ্যে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের কয়েক মাসের মধ্যে বক্সনগর বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের বাম বিধায়ক শামসুল হক হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করেন। এরপর সংশ্লিষ্ট আসনে উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে। তার মধ্যে রাজ্য রাজনীতির আমূল পরিবর্তন হয়। tripura মথা বিজেপি আইপিএফটি জোট সরকারের যোগদান করে। সেদিক থেকে বলা যায় রাজ্যে বর্তমানে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার চলছে। বিধানসভায় বর্তমানে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের মোট বিধায়ক সংখ্যা সাতচল্লিশ, অর্থাৎ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ডাক্তার মানিক সাহার সরকার চলছে। দু হাজার তেইশ সালের আট মার্চ মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে দ্বিতীয় বিজেপি সরকার শপথ গ্রহণ করে। শনিবার রবীন্দ্র ভবনে দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ রাজ্য ক্যাবিনেটের মন্ত্রীরা। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংসদ কৃতি সিং দেববর্মা সহ শীর্ষ প্রশাসনিক কর্তারা। দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপনে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, সেই সাথে বৃদ্ধি পেয়েছে রাজ্যের আর্থিক প্রবৃদ্ধিও।
দু হাজার সতেরো আঠারো যে অর্থবর্ষ, সেখানে মানুষের মাথা পিছু আয় ছিল বার্ষিক এক লক্ষ চারশো চৌচল্লিশ টাকা, আর বর্তমানে এই দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো তেইশ টাকা হয়েছে। এতে করে বোঝা যায় মানুষের যে আর্থিক যে যে কথাটা আমি বললাম, মানুষের ক্রয় ক্ষমতা, সেটা কিন্তু এর থেকে বোঝা যায় এই ক্রয় ক্ষমতা বেড়েছে। বন্ধুগণ, দুই হাজার তেইশ চোদ্দ অর্থ বছর যে জিএসডিপি অর্থাৎ গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট ছিল মাত্র twenty five point five eight হাজার কোটি টাকা, সেটা বৃদ্ধি পেয়ে দু হাজার তেইশ চব্বিশে হয়েছে eighty two point eighty two হাজার কোটি টাকা। তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের সরকার ঠিক দিশায় চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে আমাদের মার্গদর্শন দিয়েছেন সেভাবে কিন্তু আমরা উন্নয়ন করে চলছি। এখানে tripura দ্রুত উন্নয়নের দিকে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ফলে সমূহ উন্নয়ন ঘটছে।
যে tripura তে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে আমরা এখানে এই সুস্থিতি বিরাজ করার পরে গত সাত বছরে এই সরকার সময়কালে প্রায় কুড়ি থেকে বাইশটি রাজ্য প্রকল্প চালু হয়েছে। বন্ধুগণ, প্রায় ত্রিশটি নতুন জনমুখী নীতি প্রণয়ন ও সংশোধন করা হয়েছে। গত সাত বছরে রাজ্য সরকার জনজীবনের সার্বিক উন্নতি, পরিকাঠামোর উন্নয়ন, আবাসন, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা ও অর্থনৈতিক যে অগ্রগতি তার উপর আমরা আলোকপাত করেছি এবং সেটা কিন্তু আমরা সেটা করতেও পেরেছি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যেসব ফ্ল্যাগশিপ কর্মসূচি আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় হোক, পিএম কিষাণ সম্মান নিধি হোক, পিএম উজ্জ্বলা যোজনায় হোক, আয়ুষ্মান ভারত মতো উল্লেখযোগ্য কর্মসূচিগুলো সফল আমরা বাস্তবায়ন করতে পেরেছি। যে কারণে দিল্লিতে যখন আমরা যাই বা কেন্দ্রীয় কেন্দ্রের হস্তক্ষেপে যখন কোনো কথা হয় তখন কিন্তু tripura কে একটা বিশেষ মর্যাদা আমরা সেখানে আমরা পাই, সেটা আমরা দেখতে পাই।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, গোটা দেশের মধ্যে tripura রাজ্য বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে। প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের ধারণাকে সামনে রেখে উন্নয়নমূলক কাজের ধারা অব্যাহত রয়েছে।
যেটা এসডিজি বলা হয়, tripura র টপ ফার্মার পারফর্মার রাজ্য ছিল, সেখান থেকে এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে এগিয়ে যাচ্ছে। বন্ধুগণ, উন্নয়ন শুধু আমরা বিল্ডিং বানালাম, একটা হল বানালাম সেটা না, উন্নয়ন হচ্ছে মানুষের যে জীবনযাত্রার উন্নয়ন, জীবন জীবনযাত্রার উন্নয়ন, পাশাপাশি যেখানে আমাদের যাতায়াতের যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিকেশনের উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়ন, প্রসার, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা আর আইন শৃঙ্খলার উন্নতি সাধন। তবে গিয়ে আমরা বলবো যে উন্নয়ন tripura তে হয়েছে। এবং এখানে যে কথাগুলো আমি বললাম সব দিকেই কিন্তু আমাদের প্যারামিটার এখন উচ্চ স্থানে স্থান লাভ করেছে। এবং উন্নয়ন শুধুমাত্র একটা গ্রাম বা একটা পার্টিকুলার একটা শহরে হতে পারে না, আমরা চাই সমস্ত পাড়া, সমস্ত মহল্লায়, সমস্ত শহরে, গ্রাম এবং শহরে সব জায়গায় যেন উন্নয়ন হয়, এবং সেই দিকে আমাদের tripura সরকার কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীজির যে দুশো সাতচল্লিশ দু হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারতের স্বপ্ন উনি আমাদের বলছেন এবং সেই বিষয়েও tripura ও সেই দিকে কাজ করছেন। পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার।
এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচিব জে কে সিনহা বলেন, বর্তমান মন্ত্রিসভার প্রগতিশীল ধারণায় প্রশাসন কাজ করে চলেছে। প্রশাসনিক প্রক্রিয়া সহজতর করার ফলে রাজ্যে বর্তমানে বিনিয়োগ বেড়েছে। সরকার এবং প্রশাসন ঐক্যবদ্ধ মনোভাব নিয়ে কর্মপরিকল্পনা করার ফলে রাজ্য ও রাজ্যবাসীর কল্যাণে অনেক সদর্থক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হচ্ছে। Bureau report, news Vanguard.